সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে শেখ হাসিনা ভাষণ দিয়েছেন এবং ওই ভাষণকে কেন্দ্র করে যেটা হয়েছে যে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের যে বাড়ি যেটা একটা সময় মিউজিয়াম ছিল পাঁচই আগস্ট সেখানে লুটপাট হয়েছে এবং একই সঙ্গে অগ্নিসংযোগ করে সব শেষ হয়ে গিয়েছিল এবং সেই বাড়িটিকে গতকাল মোটামুটি ঘোষণা দিয়েই গুড়িয়ে দেওয়ার একটা কর্মযজ্ঞ এখনো চলছে হয়তো আজকের মধ্যে সেটা শেষ হবে আমি প্রথমেই আপনার সাথে আলোচনা করতে চাই যে শেখ হাসিনা যে ভাষণটি দিয়েছে আপনি সেটা শুনেছেন কি না এবং এই বিষয়ে যদি আপনার একটা পর্যবেক্ষণ জানাতেন দেখুন আমি আসলে ওনার পুরো ভাষণটাই শুনেছি সাতচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড এরকম একটা ভাষণ আমি পেয়েছি যে যেটা পেয়েছি আর কি এবং আমি শুনেছি এবং আমি অনেক কষ্ট করে শুনেছি মানে আমার শুনতে খুবই ক্লান্ত লাগছিল মানে চার পাঁচ মিনিটের পরের থেকে আমি ক্লান্ত হয়ে যাচ্ছিলাম যে একটা মানুষ মনে করেন একটা সরকারি ছিলেন গাড়ির জোরেই থাকুক যেভাবে থাকুক ছিলেন উনি এবং মানে স্বৈরাচারীভাবে প্রত্যেকটা প্রশাসনে কিছু নিজের করায়ত্ত করে নিয়েছিলেন তারপরে উনি জনরোষের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন যতই এখানে ষড়যন্ত্র তত্ত্ব আনেন ভাই এটা আমি বিশ্বাস করি না আমি মনে করি উনি দেশ ছেড়ে পালিয়েছেন জনরোষের কারণে পাবলিক ওনার বিরুদ্ধে খেপে গিয়েছিল এবং এটাই স্বাভাবিক আমিও তো একজন পাবলিক আমিও তো আমাকে ফিল করি পাবলিকের ঘোষণার বৃদ্ধ ছিল উনি সকল ক্ষেত্রে উনি মানুষকে কষ্ট দিয়েছেন মানুষকে পেইন দিয়েছেন তো মানুষ তার তারপর ক্ষুব্ধ ছিল পালিয়ে গেছেন ছমাস পরে উনি আনুষ্ঠানিকভাবে একটা প্ল্যাটফর্মে কথা বলছেন বেসিক্যালি উনি দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন ছাত্র থেকে দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন তো আমি কিন্তু খুব আশাই ছিলাম যে এখানে উনি আত্ম উপলব্ধিটা ওনার হবে এবং উনি স্বীকার করবেন ওনার অপরাধগুলো এবং মানুষের কাছে ক্ষমা চাইবেন ক্ষমা চাইলেই যে ক্ষমা হয়ে যায় তা কিন্তু না কিন্তু উনি ক্ষমা চাইবেন মিনিমাম আমি এটা আশা করেছিলাম ওনার ক্ষমা চাওয়াটা উচিত ছিল কেবল ওনার জন্য না এই দেশে আওয়ামী লীগের বহুত নেতাকর্মী আছে প্রত্যন্ত অঞ্চলে আছে তৃণমূলে আছে কিন্তু তারা কিন্তু এই ছ মাসে মানুষের সঙ্গে অনেকটা কিন্তু ধীরে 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 মিশে মানে তাদেরও তো এক জীবনযাপন আছে আপনার কোটি কোটি মানুষকে তো যা স্বাভাবিক জীবনযাপনে বাইরে রাখতে পারবেন না তাহলে তো ভাই দেশ উন্নত হবে না আপনি প্রতিশোধ নিতে পারবেন কিন্তু দেশ তো থেকে অগ্রসর হবে না কাজে সে লোকগুলি কিন্তু মিশে যাচ্ছিলো এবং তারা নর্মাল অবস্থায় আস আসছিল তো আমি ভাবছিলাম যে এইটাকে আরও বেগবান করার জন্য উনি হয়তো নিজে এই দেশের মানুষগুলির কথা ওনাদের নেতাকর্মীদের কথা ভেবে উনি মানুষের কাছে ক্ষমা চাইবেন উনি ওনার এমনও হতে পারতো যে উনি ওনারা বলতেন যে আমি সভাপতি প্রত্যাগ করছি আওয়ামী লীগ নতুনভাবে গড়ে উঠুন এই ধরনের কথা বলবেন এটা কিন্তু আমার একটা ধারণা ছিল কারণ একজন পলিটিক্যাল লিডার যিনি তার এরকমই হওয়া উচিত আপনি বিদেশে দেখবেন কোনো রা পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতা থেকে নেমে যায় ওই পার্টির লিডারে কিন্তু পদত্যাগ করে নতুন লোক এসে কিন্তু দায়িত্ব নেয় কারণ এটা প্রমাণিত হয়েছে তুমি ক্ষমতায় থাকতে পারো না মানে তোমার পলিসি ভুল তুমি পারো নাই তুমি যে পারো নাই এটাই প্রমাণ করে তুমি যোগ্য না তার এই ভদ্র মহিলা উনি পারেন নাই উনার পুরো দল এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে ওনার মন্ত্রিসভা দেশ থেকে পালাইছে মানে কত অপরাধ এবং অপরাধের জন্য প্রত্যেকটা লোক নিজে নিজে জানে কে কি অপরাধ করে তারা তো নিজেরা জানে তারা পালাইছে সেই জায়গায় কিন্তু আমি ভেবেছিলাম বলবেন তো উনি কি করলেন উনি সারাক্ষণ সেই একই রেকর্ড বাজাইলেন উনি কী করছেন এই দেশের মানুষ কত গরিব ছিল উনি তাদের ঘর দিয়েছেন সিমি পাকা বাড়ি দিয়েছেন মানুষের হাতে টাকা দিয়েছেন কত কিছু যদি করছেন আরে ভাই একটা কথা বুঝছে না বলেন আপনি আমাকে উনি যদি করে থাকেন কার জন্য করছেন এই দেশের লোকের জন্য করছেন তো এটা বলার দরকার কি তো দেশের লোক তো জানে উনি কি করছেন বারবার বলার দরকার আপনি বলা মানে কি উনি নিজেও শিওর হয় নাই উনি নিজেও শিওর যে টাকাগুলি চুরি করছেন ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি উনি বলছেন এটা বলেন নাই যে বিদ্যুৎ দর নাম করে কয় টাকা নিছেন আর কয় টাকা বিদেশে পাঠাচ্ছেন এগুলো তো বলে নাই কিন্তু যাও সেগুলো নলা সব মিলিয়ে আমার যে বক্তব্য ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্নমানের নিম্ন রুচির অহংকার এবং বাহাদুরি ভরপুর একটা ভাষণ যে ভাষণ এদেশের মানুষের মধ্যে মিনিমাম ফিলিংস ক্রিয়েট করতে পারে নাই মিনিমাম পজিটিভ ফিলিংস ক্রিয়েট করতে পারেনি বরঞ্চ ওনার দলের লোকজন যারা এই ভাষণটা দেশে থেকে শুনেছেন তারা আতঙ্কিত হয়েছেন যে এই ভাষণ আমাদের জীবনকে আবার অস্থির করে তোলে এবং হয়েছেও তাই বত্রিশ ভাঙছে আর কোথাও কিছু হয় নাই সারা দেশে খবর নিয়ে দেখানো হয়েছে তার মানে উনি নিজে তখন আগামী আসেন রাষ্ট্রীয় অতিথি হিসেবে আসেন কিন্তু এখানে এই দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উনি জীবনটাকে আরও দুঃসহ করে তুলেছেন আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে বলবো যে ভাই আমি যতটুকু বুঝি আমার কমন কম দিয়ে যে আপনারা যদি প্রকৃত রাজনীতি করতে চান তাহলে এই শেখ হাসিনাকে সারেন শেখ হাসিনা বাংলাদেশ আর ব্যাক করতে পারবে না এটা অতীত গন কেস এবং কেবল শেখ হাসিনা না শেখ পরিবারেরও কেউ ব্যাক করতে পারবে না আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত হবে এবার এটা আমি মনে করি পার্সোনালি এবং ওই সমস্ত করাপ লোকদেরকে যাকে আনবেন এই দল আর দাঁড়াবে না এই দলকে দাঁড়া করতে হয় অন্যভাবে এবং আর একটা কথা বলে শেষ করি যে কালকে যে ঘটনাগুলো ঘটেছে আমি মনে করি তার উস্কানি কিন্তু শেখ হাসিনার এই ভাষণ দেওয়ার যে ঘোষণা তার মধ্যে রয়ে গেছে এই ভাষণ দেওয়ার সময় তার জন্য এটা ছিল না আসলে কোনোভাবেই না উনি এটা করতে বা করা ওনার ঠিক হয় নাই উনি যদি আসলেই দেশকে ভালোবাসতেন উনি যদি আসলেই দেশের জন্য কিছুটা মানে ভালো চাইতেন তাহলে এই ধরনের হটকারের সিদ্ধান্ত উনি নিতে পারতেন না এবার পরবর্তী প্রসঙ্গে আমরা আসি সেটা হচ্ছে মানে আপনি নিজেই বললেন যে শুধুমাত্র ধানমন্ডি বত্রিশ বত্রিশেই যে মানে একটা বড় অংশ গুড়িয়ে দিচ্ছে তা নয় আমরা দেখেছি যে সারা দেশে বিভিন্ন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর বাড়ি ঘরেও একইভাবে হামলা হচ্ছে বা সেখানেও একই ধরনের ঘটনা ঘটছে মানে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন যে ঘোষণা দিয়ে আসলে এরকম একটা কর্মসূচি তারা দিল এবং সরকারের পক্ষ থেকে কোন ধরনের আমি বলবো যে ব্যবস্থাও তারা নিতে পারলো না বা নিল না মানে এই পুরো জায়গাটাকে আপনি কিভাবে দেখেন এটা হলো আমার জন্য একটা হতাশাজনক ঘটনা আমি মনে করি হতাশা কেন দেখেন তারা কিন্তু সকালেই সকালে না আগের দিনই বুঝে দেখলাম আমি আমি নিজেও দেখেছি সোশ্যাল মিডিয়ায় এই যে ধানমন্ডি বত্রিশ উপলক্ষে বুলডোজার মিছিল সে সকালে দিয়েছে ওরা তাহলে নয়টায় কোনো হচ্ছে পা পালিত হবে বুলডোজারের ছবি টুবি আচ্ছা বুলডোজার জিনিসটা কি বুলডোজার আপনার বাড়িতে বুলডোজার কটা আছে ভাই এদিকে মানুষের ঘরে ঘরে থাকে যে আমরা রান্নাঘরের পেছনে একটা বুলডোজার রেখে দিলাম এরকম হয় এই বুলডোজারটা কার বুলডোজারের মালিক কে আমি যতটুকু শুনেছি এই বুলডোজারের মালিক হলো ঢাকা সিটি কর্পোরেশন তো সেই বুলডোজারটা এখানে আসলো কি করে কে নিয়ে আসলো আমি তো মনে করি এই ঘটনার সঙ্গে সরকারের এক ধরনের ভূমি আছে মদত আছে সরকার চেয়েছিল বলে বুলডোজার এখানে আসছে তাহলে আসলো কি হবে সরকার যদিও ব্যাখ্যা দিচ্ছেন ভাবে সরকারের যে ব্যাখ্যা যেটা আমি সর্বশেষ এখানে এসে দেখলাম সেই ব্যাখ্যাটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে একটা পয়েন্ট ছাড়া আর উনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনার বক্তব্যের কারণে এটা ঘটছে শেখ হাসিনা তো বক্তব্য দেওয়া শুরু করছে রাত নয়টায় আর ওরা যদিও নয়টায় বলছে ভাঙবে ওরা তো এখানে আসা শুরু করছে সাতটা আটটা থেকে তাহলে এটা কীভাবে বললো দুটার সাথে তো মিললো না যদি শেখ হাসিনা যদি ভালো ভাষণ দিত তাহলে কি ভাঙত না তাহলে পুরো জিনিসটাই কি আমি এখানে দুটো জিনিস দেখি একটা হলো কি দেখেন এই সরকারের অনেক ধরনের ব্যর্থতা আছে এই সরকারের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে এই সরকারের যে ব্যর্থতাটা খুবই বড় এদের ধরা পড়েছে সেটা হলো ওই আহত ছাত্রদেরকে তারা চিকিৎসা করতে পারছে না জিনিসপত্রের দাম তারা কমাতে পারছে না মানুষের অর্থনৈতিক অবস্থাকে ভালো করতে পারছে না এগুলো তো একটা বাস্তবতা এখন অনেকে আগে সরকার যে কাজগুলো করতো সেগুলো এই ধরনের কোনো ক্রাইসিস হলে একটা এরকম প্রবলেম ক্রিয়েট করে মানুষের দৃষ্টি রেখে দিকে সরাই দিত এটাও সে কিনা আমি বলতে পারবো না তবে আমি আর দুই নম্বর হলো যারা এটা যেটা ভেঙে দেওয়া হয়েছে কি লাভ হয়েছে তাতে কি আসলে আমি লাভ হয়েছে মানে এই বত্রিশ টাকা তো এখানে শেখ থাকতেন না এটা শেখ যেটা লিখে দিয়েছে ট্রাস্টকে এটা তো হচ্ছে প্রপার্টি আসলে এখন তো ভেঙে লাভ কী লাভ হয়েছে বলেন কি লাভ হয়েছে এতে কি এই সরকারি জনপ্রদা বেড়েছে দেশে বেড়েছে দেশের বাইরে বেড়েছে বরঞ্চ কিছু লোকের একটা প্রতিহিংসাপনায়ণ জাতি হিসেবে আমাদেরকে প্রজেক্ট করার একটা সুযোগ দিয়ে দিয়েছি আমরা কী হয়েছে আপনি জিত করে করতে পারেন দেখেন চোখের বদলে চোখ নেওয়া এইভাবে মহাত্মা গান্ধীর কিন্তু একটা খুবই আলোচিত একটা উক্তি আছে যে আমরা যদি চোখের বদলে চোখ নেওয়া শুরু করি তাহলে একদিন সারা পৃথিবী অন্ধ হয়ে যাবে এটা কোনো সমাধান নয় আপনি এটা এর এটা আমাদের প্রপার্টি আপনি দেখেন নাচিদের আমলে জার্মানিরা গ্যাস চেম্বার করত গ্যাস চেম্বার ইহুদিদেরকে মারত ভয়ঙ্কর একটা কিন্তু তারা সমস্ত গ্যাস চেম্বার গুড়িয়ে দিয়েছে ওইটা একটা অত্যাচারের প্রতীক হিসেবে রয়ে গেছে এটা পার্ট অফ হিস্ট্রি আপনি যদি মনে করেন এটা স্বৈরাচারের একটা প্রতীক তো এটা এইভাবেই থাকুক লোকে এটাকে ঘৃণা করবে এটা ঘৃণার প্রতীক হিসেবে থাকুক কিন্তু এখন যেটা হয়েছে লাভটা কি হয়েছে সিম্পলি কথাটা আপনি বলেন আপনার যে কাজটা করেছে যে ঘটনাটা ঘটেছে এবং সরকার ঘটতে দিয়েছে আমি মনে করি কারণ সরকারের আজকে বিবৃতি পরে আমাকে তাই মনে হলো এই বিবৃতি একটা মানে গোজামিল দেওয়া বিবৃতি তারা দিয়েছে তাদের এই বিবৃতি টোটাল বিবৃতির এইটি পার্সেন্ট জায়গা তারা ব্যয় করছে সেই কাছে হাসিনার ভাষণ নেওয়ার কিন্তু এইটা যে এক যদি ঘোষণা দেয় যে আমি কালকে বিল্ডিংটা ভাঙব সরকারের কি উচিত যে ভাঙবেন এটাকে আদালতে কোনো আদেশে ভাঙা হয়েছে তাহলে ভাঙতে পারে কেউ সরকার ফেরো চেষ্টা করছে করে নাই তো নামে মাত্র কয়জন আর্মি এখানে দাঁড়িয়েছিল তারা পরে দর্শক হয়ে গেছে এতে আমরা দেখছি সবই তো সবই আমরা লাইভে দেখলাম তাহলে হলোটা কি তাহলে সরকার নিজেদের মানে তাদের তারা যে ক্যাপাবেল নয় আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য রক্ষা করার ক্ষেত্রে এটা তারা আরেকবার এখানে নগ্নভাবে প্রমাণ হয়েছে আর সারা দুনিয়া জুড়ে আজকে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলি আপনি যেগুলি পড়েন আমি কয়েকটা তো পড়লাম সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসাবে বলা হবে এটা আলটিমেটলি ডক্টর ইউনুস এদেরকে প্রশ্ন দিচ্ছে এটা ডক্টর ইউনুসকে সারা দেশে পৃথিবীতে সম্মানিত করবেন কিন্তু কাজ হবে না আপনি কি মনে করেন মানে এই দায়টা সরকার নিলই বা কেন মানে এটা তো আমি মনে করি যে এটা আমার ক্ষুদ্র বুদ্ধিতে কুলায় না আমি এটা বলতে পারবো না আমি মি হিসাবে মিলতে পারি না যে এটা করে আমি তুই প্রথমেই বললাম কে লাভ হয়েছে কার লাভ হয়েছে বলেন তো আপনি আমাকে একটা জিনিস দেখেন কার লাভ হয়েছে যে লোকটা একটা দরজা এখন ভাঙা দরজা নিয়ে যাচ্ছে যে দরজাটা নিয়ে গেছে তারও কোনো লাভ হয় কোথায় রাখবে সে কোনো পারবে না কার লাভটা হয়েছে আপনি আমাকে বলেন কাছে আমরা কিভাবে ভাই এখানে বিনিয়োগ আসবে বিদেশি বিনিয়োগ লাগবে না টাকা লাগবে না আপনার আসবে আসবে না তো আমরা একটা নিয়ন্ত্রণহীন সমাজে পরিণত হলাম এই সরকার কোনো কিছু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে না এটা আরও একবার সারা দুনিয়ার কাছে

অবশ্যই দিবে কারণ দেখেন আমাদের দেশের মানুষের না বাই নেচার একটা ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার যে মার খায় তারা ওই মানে যে দুর্বলের পক্ষে চলে যায় আলটিমেটলি এখন দেখেন আওয়ামী লীগের অপরাধের শেষ টাইমে পনেরো বছর ধরে তারা কি না করছে কি না মানুষকে গুম করে ফেলা এটা কি পৃথিবীতে আমাদের দেশে আর কোনো হয়েছে বলে আমি যাই না গুম করে ফেলা যাচ্ছে পুরো ফ্যামিলিটা দিনের পর দিন কত অসহনীয় অবস্থা ছিল তো এই সবই তো আওয়ামী লীগ করছে করছে না সেই অপরাধের কথা এখন কিন্তু লোকে ভুলে যাবে অনেক সময় তারা বলবে তোমরাও তো কম করো একটা বাড়ি নিরিহ বাড়ি তুমি বাড়িটা ভাঙলা কেন ভাঙবা ভাঙবা তুমি ছয় মাস আগে ভাঙতা এখন ভাঙলা কেন এইগুলি তো মানুষ আলোচনা করবে আপনি ইয়াংরা করতেছে ঠিক আছে সব সবই ইয়াং এখন দেখছি আমি মিক্সি আমি ইয়াং দেখছি বয়স্ক লোকরা কিন্তু ঠান্ডা মাথা চিন্তা করে প্রত্যেকটি ইয়াংকে আমি বলবো নিজের বাড়িতে যায় নিজের বাবা চাচা মামাকে জিজ্ঞাসা করে দেখো তারা এটাকে কীভাবে নিচ্ছে তাহলে ভালোভাবে নেয় নাই কারণ এখান থেকে কোনো লাভ নেই তো ভাই আপনি এমন এক শত্রুর বাড়ি ভাঙলেন যে শত্রু অ্যাডজিস্টি করে না এখন আর দেশে দৃষ্টি করে না বরঞ্চ আমি মনে করি তারপর একজন সিম্পেথি তৈরি হতে পারে টোটাল কাজটাই দেখেন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী নেতৃত্বে শেখ হাসিনার থাকার আর কোনো নৈতিক অধিকার নাই এটা আমি মনে করি পার্সোনালি তো সেই জায়গাটা এই ঘটনা কিন্তু বরঞ্চ শেখ হাসিনাকে হেল্প করবে বরং শেখ হাসিনা যে তার কান্নাকাটি বেড়ে যাবে যে তার একটা গিয়ে আছে না সজীবন হারানোর বেদনা এখন সে ওই ডায়লগ আবার মারবে চোখের সামনে মারবে এইগুলি কি করে কেন করে আমি বুঝি না এবং সরকারের মাথা মাথা যদি এত কম বুদ্ধি নিয়ে যাকে সরকার কেমন চলতে পারে এটাও আমার কাছে ক্লিয়ার না এই একই ঘটনায় আমি আরেকটা কথা বলি আপনি এখানে এই যে কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম সাহেব উনি একটা ডাস্টবিনের মধ্যে শেখ নামাঙ্কিত ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলালেন আমি যদি বলি ওই ঘটনা বরং এই ঘটনাকে উৎসাহিত করছে ওই ঘটনা এই ঘটনাকে উৎসাহিত করছে উনি কিটা পারেন উনি সরকারের একজন কর্মচারী উনি তো কর্মচারী ভাই উনি তো সরকারের বেতন ভক্ত করবে উনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না উনি কিন্তু ডিসিশন মেকার কে কেউ না তো উনি কি পারেন উনি তো পারেন না কি লাভ হয়েছে ওনার এটা ওইরা ওইরা ওনারই কি লাভ হয়েছে ওনার ওনার নামে কি মানুষকে খুব জেজি জিন্দাবাদ দিচ্ছে নাকি কি লাভ হয়েছে বলছে উনি আগে ওনার এখন লেখা পড়া নেয়া রুচি নেওয়া পারিবারিক ঐতিহ্য নেওয়া মানুষ সন্দেহ প্রকাশ করতেছে কি লাভ হয়েছে ওনার কোনো লাভ হয় না ওই ঘটনাটারই আমি মনে করি ধারাবাহিকতা এটা হতে পারে দেখা যায় যে তুমি করতে পারো লোক এইভাবে অপমান করার চেয়ে চেষ্টা করতো এই অপমানের লাভ হয় না পৃথিবীতে অনেক জায়গায় বিচার হয় হ্যাঁ প্রথম দিন যখন সরকার না থাকে তখন একটা ঘটনা ঘটে অনেক সময় হিট অফ দ্য অনেক কিছু যায় কিন্তু যখন একটা সরকার স্টেবল গভর্নমেন্ট আসছে কই সিরিয়া তো এখন একটু হচ্ছে না সিরিয়া তো আসা পালাইছে যা হবে প্রথম দু একদিন হচ্ছে এরপরে হচ্ছে এখন দেখেন কারণ যারা নতুন ক্ষমতায় আসছে তারা তো দেশটাকে সামনে দিকে নিতে চায় আর এত মানুষের দায়িত্ব নিছে দেশটাকে কত ভাঙা যায় কত বিভক্ত করা যায় এত এই দায়িত্ব নিছে তো এইগুলি খুব অপরচুনিটি এখানে মানে আমি একদম আমরা শেষের দিকে চলে এসেছি মানে আমার শেষের প্রশ্নটা হচ্ছে যে এই ধরনের অনেকগুলো উদ্যোগ মানে যেগুলো এই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে নেওয়া হয়েছিল যদিও এই ঘটনার সাথে সরাসরিভাবে তারা সম্পৃক্ত নয় কিন্তু সবগুলো উদ্যোগকে কিন্তু বিএনপির পক্ষ থেকে একটা বড় বাধা তারা দিয়েছে কিন্তু এই ধরনের ঘটনায় বিএনপিকে এখন পর্যন্ত আমরা অনেকটা নীরব দেখছি মানে এটার কারণটাও বা কি হতে পারে এখন দেখেন অবস্থা হয়েছে সারা দেশে এক ধরনের ন্যাগেটিভ ছড়াই দেওয়া হচ্ছে যে এটা কিছু বলা যাবে না এমনিতে বিএনপি নানা ধরনের কথা শুনতে হচ্ছে কিন্তু যে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে জোট পাচ্ছে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে পয়সা নেওয়া ইন্ডিয়ার ধামা ধরা হচ্ছে এগুলো কিছু কিছু সোশ্যাল মিডিয়ার কিছু কিছু লোক আছে বিদেশ থেকে একদিন ছড়ায় কিন্তু এক ধরনের ন্যারেটিভ সাধারণ মানুষের মধ্যে তৈরি করে এর দ্বারা বিএনপি প্রভাবিত আমি যাই না কিন্তু হতেও পারে আমি বলতে পারবো না তবে আমি মনে করি যে একটা পলিটিক্যাল পার্টির ক্যারেক্টার হওয়া উচিত যে ঘটনা ঘটবে সেই ঘটনাকে তার দলের রাজনীতি দিয়ে বিশ্লেষণ করে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া সেই অনুযায়ী কথা বলা কারণ পলিটিক্যাল পার্টি যারা বিএনপি করেন তারা তো বিএনপি থেকে তাকে আসে তারা তো জানতে চাচ্ছে যে এই কাজটা ঠিক হয়েছে কিনা ঠিক আছে সরকার তো তো দেরিতে হলে একটা দিয়েছে সরকারের ভূমিকা এটা জানার মাধ্যমে সরকার তার অবস্থানটা ক্লিয়ার করেছে বিএনপির অবস্থাটা ক্লিয়ার করা উচিত কারণ আমরা মনে করি যে সে পলিটিক্যাল প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির এটা ক্লিয়ার করা উচিত যে তারা এই ঘটনাটাকে কীভাবে দেখছে কিন্তু বিন বিষয় তো এখন পালন করছে বলে আমি দেখছি না বলা যাবে হয়তো আজকে করবে আপনাকে অনেক ধন্যবাদ আসন্ত ভাই